বেইন্নকালে ঘুম দিয়ে উইঠা মায়েরে হারাঘর খুঁজলাম, কোথাও পাইলাম না। এরপর দেখি রান্নাঘরে যাই চুপচাপ রান্না করতে আছে। এখানে সিঙ্গর মাছ লই লইছে, কদু পাতা রান্না করবে হেলে গিয়া। মোর পোলাই যে পরিমাণ মোর মায়েরে জ্বালায় ভালোই লাগে বুঝছেন, মোরা তো জ্বালাইতে পারি না, মোর পোলাই জ্বালাইতে আছে। মোর পোলাই মোর মায়েরে এক সেকেন্ডও বইতে দেয় না, ঘুমাইতে দেয় না, খাইতে দেয় না, কি যে অশান্তি করে। আসলে মা ছাড়া মাও যায় না বুঝছেন, নানি হইছে পৃথিবীর দ্বিতীয় মা। আজকে আবহাওয়াটা বেমালায় সুন্দর আছিল, মেঘলা আকাশ আছিল, বাইরের দিকে তাকাই দেখি কি সুন্দর মেঘ করছে, বৃষ্টি হইবে। হ্যাঁ, এরপর মশলা কষানো এরপর মোর মায় কদু শাক বসাইয়ে দিছে রান্না করার জন্য। কতক্ষণ পর আইয়া দেখলাম কদু শাক হইয়াও গেছে, কি সুন্দর লাগতেছিল। এরপর কি জানি মাছ রান্না করবে, হেয়া তাওয়ার মধ্যে দিয়ে ভাজতে আসিল। মোরা বরিশালেরা মোরা এডিরে রামসোস মাছ কইয়ে থাই, ঢাকা শহর এগুলোর কয় তোপসে বা তাপসী। যাই হোক, এই মাছটা খাইতে কিন্তু বেমালা মজা, জানি না কার কেমন লাগে, মোর বেমালা পছন্দের। এইটার আজকে আলু দিয়ে কষাইয়া ঝোল করতে আসিল। এই জায়গায় মশলা কষানো হয়ে গেছে, পর এর মধ্যে গোল গোল করে আলু দিয়ে দিচ্ছে। এই মাছটা যদিও একাল ভাজা ভাজা খাইতে ভালো লাগে, আবার আলু দিয়ে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। এরপর এই জায়গায় আলু কষানো হয়ে গেলে হেয়ার মধ্যে ঝোল দিয়ে মাছ দিয়ে দিচ্ছে, কি যে মজা লাগতে আসছিল খাইতে। এরপর এই জায়গায় কিছু গুঁড়া মাছ ভিজাই না আসছিল, এগুলারে বাইসে রান্না করবে। এরপর এই জায়গায় মুই সুন্দর মতো মাছগুলারে বাইসে দিতে আসলাম। গুঁড়া মাছ বাছতে কিন্তু বেমালা বেতৃষ্ণা লাগে বুঝছেন, মোর তো এমনি ধৈর্য সৌর্য খুবই কম, হ্যাপারও কি আর করার, যেহেতু খাওয়া লাগবে এর লেগে মনে করেন সুন্দর মতো বাচ্চা লওয়া লাগবে। এরপর বাসা হয়ে গেছে, পরে এটার মধ্যে দিয়ে দিছি কুচাইনা টমেটো, এর লাগে দিয়ে দিছি কুচাইনা আলু, এরপর আদা রসুন সবই দিয়ে দেওয়া লাগবে এক এক করে বুঝছেন। এই মাছটা বাবাকে মনে করেন এরকম মাহাইয়াই রান্না করে, মোরা বরিশালেরও মোরা এরকম মাহাইয়া রান্না করে। এরপর কুচাইনা পেঁয়াজ, এরপর এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়া লাগবে, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ব্যাপার কিছু দিয়ে এরপর তেল দিয়ে সুন্দর মতো মাইকে জাইকে লইতে হইবে। আম্মেরা এই মাছটারে কি নামে চেনেন অবশ্যই মোরে কমেন্টস করে জানাইবেন। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আপু ভাই ওরা আম্মেরা হগলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। কেডা কমে বইয়া মোর ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। আমনে গো এক একটা কমেন্টস কিন্তু মোরে পরবর্তী ভিডিও বানাইতে অনেক উৎসাহ দেয়। ইদানিং কেন জানি ভিডিও বানাইতে ভাল লাগে না। যাই হোক, এই জায়গায় মাছটারে সুন্দর মতো মাইকে যাই খেরবার একলগে পানি দিয়া বওয়াইয়া দিছি। মোরা বরিশালেরা মোরা এই মাছটার মনে করেন ভাজা ভাজা খাইতেই বেমালা পছন্দ করি। যাই হোক, হেনপর সুন্দর মতো পানি দিয়া হরা দিয়ে ডাইকা চুলার জাল বাড়াই দিছি। কি যে সুন্দর করে রান্না হইতেছিল মাটির পাতিলে। প্রথমে ভয়ে আসলাম ফাইটতে যায় কিনা বা কেমন না কেমন লাগবে, বিশ্বাস করেন ভাই অনেক মজা হয়েছিল খাইতে। এরপর মাঝখানে আইয়া মুই লাইটের সাইডেও দিতে আসলাম, একেবারে এটারে ঝোল টানাইয়া একদম ভাজা ভাজা করে ফেলানো যাইবে বুঝছেন। আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। মোর লাগে হগলটি দোয়া করবেন, মুইও আম্মাগো লাগে দোয়া করি। আল্লাহ হাফিজ।